প্রথম বলেছে যে তার ডেড বডি পাওয়া গেছে কিছুটা অংশ, তারপরে আর কোনো খবর নেই। তারপরে আবার বলছে যে তাকে কি করা হচ্ছে টুকরো টুকরো, এরপরে বলা হচ্ছে যে কিমা, তারপরে বলা হচ্ছে যে হলুদ মাখানো হয়েছে এবং রাতে পার্টি করা হয়েছে। এই ধরনের স্টেটমেন্ট গুলো জনমনে নেটিজেনের কাছে এখন প্রশ্ন, বিশাল প্রশ্ন হিসেবে আসছে যে সে কোথায়। এক, দুই হলো সে কি আসলে গুম হয়েছে? কোন ধরনের চোরাচালানি, এই ধরনের যে কোনো ধরনের মাফিয়া চক্র তাকে কি গুম করে ফেলেছে? এইখানে কতগুলো অসঙ্গতি আছে। যেমন মিডিয়া বলছে, একটি মিডিয়া বলছে মাস খানিক যাবৎ তারা পরিকল্পনা করছে, আরেকটি মিডিয়া বলছে এখানে এসে হঠাৎ এই সিদ্ধান্ত হয়েছে, আরেকটি মিডিয়া বলছে তিন মাস যাবৎ পরিকল্পনা করছে, এখানে গোয়েন্দা সূত্র বলছে যে দীর্ঘদিন পরিকল্পনা করছে, আবার বলছে যে তারা বাংলাদেশেই হত্যা করতে চেয়েছিল, এটা না করে করছে আহ করেছে ভারতে, কারণ তারা বাংলাদেশকে সেফ মনে করে নাই। এই যে স্পেকুলেশন গুলো, এগুলো একটা ইন্টারোগেশনের প্রসেসে, পদ্ধতিগত প্রসেসে এই স্পেকুলেশন গুলো জাতি বা পাবলিককে জানানোর বিষয় না। স্পেকুলেশন গুলো তাদেরই ভিতরে রাখার কথা এবং ইন্টারোগেশনের সাথে, অর্থাৎ এই তদন্তের সাথে অনেকগুলো বিষয়ই পাবলিকলি বলা সঙ্গত নয়। ফলে এখন প্রশ্নগুলো বারবার আসছে। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথম একটি নৃশংস হত্যাকাণ্ডের খবর। একজন সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার, তিনি গোয়েন্দা সূত্র মতে মিডিয়ার যে চাঞ্চল্যকর খবর তার মাধ্যমে তিনি সঞ্জীবা গার্ডেন, এই সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে নিহত হয়েছেন এবং ডেট লাইন আপনি বলেছেন যে বারো তারিখ, এগারো বা বারো তারিখ তিনি ভারতে যান। ভারতে যাওয়ার পর তিনি তেরো তারিখ তার বন্ধু মিস্টার গোপাল, তিনি একজন স্বর্ণ ব্যবসায়ী, তার বাসা থেকে তিনি বের হন। এরপর থেকে তিনি বলা যায় নিখোঁজ।
নিখোঁজ।
এই ব্যাপারে অনেকগুলো বিষয় মিডিয়ার মাধ্যমে বের হয়ে আসছে, বিশেষ করে ভারতের মিডিয়া, বাংলাদেশের মিডিয়া এবং গোয়েন্দা সূত্র থেকে বিশেষ করে ডিএমপির হারুন সাহেব উপর্যুপরি সাক্ষাৎকার দিয়েছেন। তিনি প্রথমে বলেছেন যে তাকে যে ফ্ল্যাটে হত্যা করা হয়েছে সেই ফ্ল্যাটে যে বা যারা হত্যার সাথে সম্পৃক্ত, বিশেষ করে জিহাদ, জল্লাদ জিহাদ নাম দিয়েছে তারা,
হুম। জিহাদ হাওলাদার, যাকে মুম্বাই থেকে আনা।
এবং হ্যাঁ, এবং সেই জিহাদ হাওলাদারের রেফারেন্স দিয়ে যা বলেছে, হারুন প্রথম বলেছে যে তার মাংস এবং হাড্ডি সেপারেট করে দেওয়া হয়েছে, তারপরে বলেছে যে টুকরো টুকরো করা হয়েছে, তারপরে বলা হয়েছে যে তাকে আহ কিমা করে ফেলা হয়েছে। ইতিমধ্যে কিছু আলামত তারা দেখিয়েছে, সেটি হলো যে সিসিটিভি ফুটেজ, সেখান থেকে বলেছে যে একটি সুটকেস, একটি গ্রে কালারের সুটকেসের মাধ্যমে তাকে কয়েক কেজি মাংস, চার কেজি মাংস অথবা সামথিং বের করে নেওয়া হয়েছে এবং সেটি পাশেই একটি খালে ফেলে দেওয়া হয়েছে। তারপর এই পাশাপাশি তার স্টেটমেন্টের সাথে কিছু কনফ্লিক্টিং স্টেটমেন্ট আসতে লাগলো মিডিয়ার মাধ্যমে। বিশেষ করে ভারতের মিডিয়া প্রথম বলেছে যে তার শরীরের ডেড বডির কিছু অংশ পাওয়া গেছে যা ময়নাতদন্তের জন্য প্রেরণ করা হয়েছে। পরবর্তীতে আবার বলা হয়েছে যে তার ডেড বডি পাওয়া যায়। সর্বশেষ আজকে বিবিসির প্রতিবেদনে দেখা গেল যে গতকালকে, অর্থাৎ সাত দিন পর, এক সপ্তাহ পর ডুবুরিরা ওই খাল থেকে কিছু মাংসের টুকরা, কিছু চুল, কিছু হাড্ডি, কিছু চামড়া তারা তুলে এনেছে এবং সেটি ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যে আশ্চর্যজনকভাবে যে খালে তল্লাশি চালানো হয়েছে, এটি জিহাদের বক্তব্য অনুযায়ী এবং তার সাথে যে সাথে যারা কিলিং মিশনে ছিল তাদের বক্তব্য অনুযায়ী তাকে ফেলে দেওয়া হয়েছে এই সুটকেসে করে নিয়ে। সুটকেসের কালারটি অত্যন্ত বিতর্কিত ভাবে উপস্থাপন করা হয়েছে। ডিএমপির হারুন সে বলতে চেষ্টা করেছে যে এই সুটকেসটি গ্রে কালারের, আসলে সেটি গ্রিন কালারের। সিসিটিভি ফুটেজ মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে। এখানে আরেকটি বিষয় এসছে যে লাল যে গাড়িটিতে করে তাকে নিয়ে আসা হয় সেই গাড়িটিকে দেখানো হয়েছে, যে ড্রাইভার তার ব্যাপারে এবং গোপালের ব্যাপারে উপস্থাপনাটা এরকম, স্বরাষ্ট্রমন্ত্রী প্রথমেই বলে দিয়েছেন যে ভারতের কেউ এর সাথে সম্পৃক্ত নয়, এখানে bangladesh এর যারা আছে তারা সম্পৃক্ত। মাস্টারমাইন্ড হিসেবে ধরে নেওয়া হয়েছে আখতারুজ্জামান শাহীন, যে তিনি ছিলেন বন্ধু আনারের, অর্থাৎ এমপি আনারের বন্ধু, তার সাথে কিলিং মিশনে সদস্য ছিলেন সিয়াম। এই আখতারুজ্জামান শাহীন বিশ তারিখে bangladesh dhaka এয়ারপোর্ট থেকে দিল্লি, তারপর ইউএই, সেখান থেকে নেপাল, নেপাল থেকে ইউএই, ইউএই থেকে ইউএসএ তে চলে যায়। শাহীন ইউএস এর একজন নাগরিক। একইভাবে সিয়াম bangladesh থেকে দিল্লি, তারপর নেপালে চলে যায়। এই বিষয়গুলো আবার ইন্টারপোলের যে dhaka ডেস্কের যে পুলিশের এআইজি আলী হায়দার, তিনি কিছুটা তথ্য দিয়েছেন এবং তিনি ইন্টারপোলের কাছে এই দুজন যে মাস্টারমাইন্ড শাহিন এবং যে কিলিং মেম্বার যে সিয়াম, তাদের ব্যাপারে তারা ইন্টারপোলে রেসপেক্টিভ ডেস্কে বিভিন্ন কান্ট্রিতে তারা চিঠি দিয়েছে।
হুম হুম
এইখানে যে আশ্চর্যজনক বিষয়, যে প্রশ্নটি আসছে যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিশেষ করে মিডিয়াতে উপর্যুপরি যে সাক্ষাৎকার দিয়েছে হারুন, তারা একটি বিষয় ক্লিয়ার করার চেষ্টা করেছে, সেটি হলো যে ভারতের কেউ এখানে সম্পৃক্ত নয়। আশ্চর্যজনক হলো যে সংসদ সদস্য মারা গেল কলকাতায় সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে। সঞ্জীবা গার্ডেনে যে ফ্ল্যাটটি ভাড়া করেছে শাহিন এবং দীর্ঘ সময়ের জন্য, সামথিং লাইক ওয়ান ইয়ার অথবা ইলেভেন মান্থসের জন্য। এই শাহিন তার টেলিফোনিক কথাবার্তা যেটা মিডিয়াতে এসছে, সে বলেছে যে আমি আমার ফ্ল্যাটে নিয়ে তাকে হত্যা করব, এটি কি করে বিশ্বাসযোগ্য হবে এবং এটি আমি কেন করব, কে করবে এটি, সে এরকমের প্রশ্ন ছুড়ে দিয়েছে মিডিয়ার মাধ্যমে। একই সাথে এখানে আহ তার বন্ধু আনারের বন্ধু মিস্টার গোপালের বাসায় থেকে তারপর যে লাল গাড়িতে বের হয়ে আসলো, সেই গাড়ির ড্রাইভার কিংবা হেল্পার বা যারা ছিল তাদের ব্যাপারে কোনো প্রশ্ন নেই, প্রশ্ন নেই গোপালের ব্যাপারে, তাদের কোনো ধরনের সাক্ষ্য প্রমাণ নেওয়ার কোনো প্রশ্ন নেই। আলামত হিসেবে এই গাড়িটিতে আর কি ছিল,
গোপালকে তো গোপালকে তো সেই একদিন পরে যেদিন আনার গেল এগারো তারিখ, বারো তারিখেই তো গোপালের বাসা থেকে সে বের হয়ে গেল, আর ফিরে আসেনি। এবং গোপাল ফিরে না আসার কারণে জিডি করেছে এবং সেখানে লিখেছে যে তাকে খুদে বার্তা পাঠানো হয়েছিল যে আমাকে ফোন করো না, কারণ আমি দিল্লি যাচ্ছি। এ কথা বলেই গোপালের সাথে সেখানেই গোপালের ডিউটি শেষ বা ভূমিকা শেষ।
গোপালের ব্যাপারে ভারত কি বলছে বা ভারত অনুসন্ধান কি বলছে, মিডিয়া কি বলছে, তার চেয়ে বড় বিষয় যে প্রথমেই স্বরাষ্ট্রমন্ত্রী bangladesh এর কামাল সাহেব তিনি বলে দিলেন যে তারা কেউ, ভারতের কেউ সম্পৃক্ত নেই। তিনি কি করে জানেন যে ভারতের কেউ সম্পৃক্ত নেই, বা ওই স্পটে যারা ছিল তার আশেপাশে যখন ছিল তার এটি কি করে জানা আছে? একই সাথে হারুনও বলতে চাচ্ছে যে তারা কেউ রাজা, ড্রাইভার রাজা, সে খুবই ইনোসেন্ট মানুষ, তার এখানে কোনো সম্পৃক্ততা নেই। এই বিষয়টি প্রশ্নবিদ্ধ। এটি এখন মিডিয়াতে ডালপালা, আপনি যেটা বললেন যে গজাচ্ছে, লোকজন প্রশ্ন রাখছে এবং নেটিজেনরা এখন সন্দিহান। একটা প্রশ্ন এসছে যে আপনি পরবর্তীতে আরো প্রশ্নে প্রশ্ন করলে আমি এর উত্তর দিব যে এই যে টুকরো টুকরো করা মাংস,
না, রাইট, টুকরো টুকরো করার এরপরে আবার যেসব অভিযুক্তদেরকে আনা হয়েছে তাদের ভূমিকা নিয়েও যদি বলি যে জিহাদ, জিহাদ হাওলাদার, সে একজন বুচার বা কসাই, সে ছিল মুম্বাইতে, তাকে তো আনা হয়েছে এবং কন্ট্রাক্ট কিলিং এর জন্য তাকে আনা হয়েছে, তাকে পাঁচ হাজার টাকার বিনিময়ে যতটুকু শুনেছি, এবং পুরো ঘটনাটি শাহিন আখতারুজ্জামান শাহিন পাঁচ কোটি টাকার বিনিময়ে এই পুরো ঘটনাটিকে ঘটিয়েছে।
জি,
আমরা কিন্তু ধরে নিচ্ছি যা বলা হয়েছে ডিবির পক্ষ থেকে সবই সত্য এবং আনার সাহেব কিল্ড হয়েছে বা হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেটিও সত্য, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ রাখছে না একদিকে, কিন্তু অন্যদিকে নেটিজেন্সদের যে ধারণাগুলি এখন উদ্ভব হয়েছে বা যে প্রশ্নগুলি সামনে এসেছে এই পুরো ঘটনার স্টেটমেন্টগুলিকে ঘিরে, সেগুলোকে আমরা আজকে পর্যালোচনা করছি। প্রিয় দর্শক, আপনারা ওদিকে নজর রাখবেন। আপনার কাছে যদি বলি সাইদ সিদ্দিক, জিহাদের যে স্টেটমেন্টস সেগুলিকে আপনি কি কোনোভাবে ডিনাই করবার সুযোগ রয়েছে? এটা তো খুনি, সে তো সরাসরি নিজেই খুন করেছে, টুকরো টুকরো করেছে, কিমা বানিয়েছে, টয়লেটে ফ্ল্যাশ করেছে, এগুলি তারই স্বীকারোক্তি।
জিহাদের যে স্বীকারোক্তি কিংবা জিহাদের যে ব্যাকগ্রাউন্ড কিংবা তার যে সাথী যারা আছে, শিমুল ভুইয়া অথবা অন্যান্য যাদের যে স্টেটমেন্ট আসছে, এই ব্যাপারে গোয়েন্দা সংস্থা যা বলছে তা মিডিয়া বলার চেষ্টা করছে।
হুম
এই ব্যাপারে আমারও কোনো সন্দেহ নেই যে এমন একটি দুর্ভাগ্যজনক একজন সংসদ সদস্যকে যদি হত্যা করা হয়ে থাকে, যদি সত্যিকারের অর্থেই তিনি হত্যার শিকার হয়ে থাকেন, সেখানে একটি নিরপেক্ষ তদন্ত এবং সেখানে একটি প্রফেশনাল একটা ইনভেস্টিগেশন চলবে, সেই ইনভেস্টিগেশনের এবং বিশ্বাসযোগ্য একটি ইনভেস্টিগেশন হবে।
এবং বিশ্বাসযোগ্য।
এবং এখানে একটি আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো যে দুটি দেশ এখানে সম্পৃক্ত, এখানে ভারত সম্পৃক্ত এবং bangladesh সম্পৃক্ত, because physically ওনাকে বলা হচ্ছে, তথ্যসূত্রগুলো বলা হচ্ছে যে তাকে সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে হত্যা করা হয়েছে। তাকে প্রথম হত্যা করা হয়, তারপর তাকে টেনে নিয়ে যাওয়া হয় বাথরুমে, তারপরে টুকরো টুকরো করা হয়, তারপরে তার মাংস এবং হাড় সরিয়ে নেওয়া হয়, তারপরে তাকে ফাইনালি বলা হলো কিমা করা হয়। এই যতগুলো স্টেটমেন্ট আসতেছে এটি তো গোয়েন্দার মাধ্যমে আসতেছে, গোয়েন্দা সূত্র থেকে আসতেছে। এবং এই যে তথ্য তথ্যগুলো দেওয়া হচ্ছে এই ব্যাপারে যে জিহাদের বক্তব্য কিংবা এইখানে জিহাদের ব্যাকগ্রাউন্ড কিংবা তার যে বিষয় সেটিও মিডিয়া কিন্তু ডিগ করছে, মিডিয়া কিন্তু ইনভেস্টিগেশন করছে। জিহাদের ব্যাপারে যে স্টেটমেন্ট এসছে, গত এক বছর যাবৎ সে ভারতে আছে এবং সে মূলত একজন রং মিস্ত্রি ছিল, সে কোনো ধরনের এই ধরনের কোনো ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিস সাথে জড়িত না বলে তার যে সাধারণ পরিবারের সদস্য, তার স্ত্রী, তারা স্টেটমেন্ট দিয়েছে। আমার বক্তব্য হলো যে এইখানে কিছু অসঙ্গতি দেখতে পাচ্ছি, আমি ফলো করছিলাম, আমি দেখতে পাচ্ছি যে মিডিয়া প্রথম বলেছে যে তার ডেড বডি পাওয়া গেছে কিছুটা অংশ, তারপরে আর কোনো খবর নেই, তারপরে আবার বলছে যে তাকে কি করা হচ্ছে টুকরো টুকরো, এরপরে বলা হচ্ছে যে কিমা, তারপরে বলা হচ্ছে যে হলুদ মাখানো হয়েছে এবং রাতে পার্টি করা হয়েছে, হত্যাকারীরা রাতে পার্টি করেছে। এই ধরনের স্টেটমেন্ট গুলো জনমনে নেটিজেনের কাছে এখন প্রশ্ন, বিশাল প্রশ্ন হিসাবে আসছে যে সে কোথায়। এক। দুই হলো সে কি আসলে গুম হয়েছে? কোন ধরনের চোরাচালানি, এই ধরনের যে কোনো ধরনের মাফিয়া চক্র তাকে কি গুম করে ফেলেছে, নাকি সেটিকে তাকে কোনো ধরনের কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো রাজনীতি এখানে কাজ করছে কিনা? কারণ প্রশ্নটি আসছে তাদের এই কথাবার্তার মাধ্যমে, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রীর কথাবার্তা এবং যে হারুন, ডিএমপির হারুন, তার বক্তব্য যে
কিন্তু সেখানে তো সেখানে তো ভারতীয় তদন্তকারী কর্মকর্তারাও রয়েছে বা তদন্তকারী সংস্থাও রয়েছে, সুতরাং একপক্ষীয় আহ শুধুমাত্র।
আমার আমি আমি তো ভারতীয় যে তদন্তকারী সংস্থা বা পুলিশ, তাদের স্টেটমেন্ট গুলো পুরোপুরি দেখিনি, দুই একটা স্টেটমেন্ট দেখেছি, তাকে তাকে নিয়ে যাওয়া হয়েছে সামথিং লাইক পোস্টমর্টেমের জন্য, এরপরে আর কোনো খবর নাই। এইখানে হারুন যে বক্তব্যটুকু রেখেছে যে তারা প্ল্যান করেছিল, তারা প্ল্যান করেছিল দীর্ঘ সময়, তারপর আবার বলছে দু মাস, আবার কোনো কোনো মিডিয়া বলছে এক মাস, তারপর আবার সে বলছে যে ওকে তাকে প্ল্যান করেছিল বাংলাদেশে প্রথম, তারপরে ভারতে করেছে, কারণ dhaka ডিএমপি বা dhaka গোয়েন্দা সংস্থা, পুলিশের গোয়েন্দা সংস্থাকে সে ভয় পেয়েছে। প্রকারান্তরে হারুন সাহেব বলতে চেয়েছেন হুম
এবং আরেকটি আরেকটা জিনিস হলো, বলা হচ্ছে যে খুনিরা সব bangladesh থেকে তাদেরকে নেওয়া হয়েছে, কিন্তু যতটুকু জানি জিহাদ দীর্ঘদিন ধরে মুম্বাইতে থাকে
হুম হ্যাঁ, এই এই এইখানে এইখানে আপনি you are correct.
এবং তাকে মুম্বাইতে
So এইখানে কতগুলো অসঙ্গতি আছে, যেমন মিডিয়া বলছে, একটি মিডিয়া বলছে মাস খানিক যাবৎ তারা পরিকল্পনা করছে, আরেকটি মিডিয়া বলছে এখানে এসে হঠাৎ এই সিদ্ধান্ত হয়েছে, আরেকটি মিডিয়া বলছে তিন মাস যাবৎ পরিকল্পনা করছে, এখানে গোয়েন্দা সূত্র বলছে যে দীর্ঘদিন পরিকল্পনা করছে, আবার বলছে যে তারা বাংলাদেশেই হত্যা করতে চেয়েছিল, এটা না করে করছে আহ করেছে ভারতে, কারণ তারা বাংলাদেশকে সেফ মনে করে নাই। এই যে স্পেকুলেশন গুলো, এগুলো একটা ইন্টারোগেশনের প্রসেসে, পদ্ধতিগত প্রসেসে এই স্পেকুলেশন গুলো জাতি বা পাবলিককে জানানোর বিষয় না। স্পেকুলেশন গুলো তাদেরই ভিতরে রাখার কথা, এবং ইন্টারোগেশনের সাথে অর্থাৎ এই তদন্তের সাথে অনেকগুলো বিষয়ই পাবলিকলি বলা সঙ্গত নয়। ফলে এখন প্রশ্নগুলো বারবার আসছে। আপনি আরো প্রশ্ন করলে আমি এর প্রাসঙ্গিক আরো বিষয়ে আরো গভীরে যাওয়ার চেষ্টা করব।
মানে জিহাদের ব্যাপারটা আপনি জিহাদ যতটুকু শুনেছি যে তাকে যে এই যে এত নৃশংসভাবে হত্যা করেছে, অনেকে প্রশ্ন করছে যে জিহাদ এতটা নৃশংসভাবে হত্যা করতে যাবে কেন? সে তো একজন যদি শুধুমাত্র পেইড কিলার হয়ে থাকে এবং তার যদি হিস্ট্রি না থাকে, আপনি বলছেন তার কোনো হিস্ট্রি নাই, এমন কোনো তথ্য আপনি পাননি যে সে আগে প্রফেশনালি কিলার ছিল, যে কারণে তার একটা মানে নৃশংসতার বিষয়টা স্বাভাবিকভাবে দেখবার সুযোগ থাকার কথা, কিন্তু সেরকম
মিডিয়া এখানে যে মিডিয়া যতটুকু এক্সপ্লোর করেছে তার মাধ্যমে তার পার্শ্ববর্তী যে মহিলা, ভদ্র মহিলা বা তার স্ত্রী, তাদের বক্তব্য সহজ সরল সাধারণ পরিবারের বক্তব্য যে জিহাদ মূলত একজন রং মিস্ত্রি ছিল এবং সাদামাটা মানুষ। হাউএভার এইখানে একটি প্রশ্ন আসে যে তাকে এই যেখানে কোটি কোটি টাকার প্রশ্ন উত্থাপিত হয়েছে, পাঁচ কোটি বা চার কোটি, সেখানে তাকে পাঁচ হাজার টাকা দিয়ে যে দায়িত্ব দিল সেই দায়িত্বের মাঝে আবার তাকে হত্যা করা, তারপরে টুকরো টুকরো করা, তারপরে মাংস করে ফেলা, তারপরে কিমা করে ফেলা, এই এতগুলো প্রসেসের জন্য একজন কসাইকেও যদি দায়িত্ব দেওয়া হয় সে কেন এতগুলো করবে? এই এগুলো একটি এখানেও প্রশ্নবিদ্ধ হচ্ছে। এই এই যে ন্যারেটিভ, এই ন্যারেটিভটি প্রশ্নবিদ্ধ হচ্ছে।
আচ্ছা, আপনি মনে করেন যে কোনো সাধারণ কসাই বা কিলার এতটা ভয়াবহ ভাবে আহ এমন হত্যাকাণ্ড করা বা কিমা করা, কাটাকাটি করা, এত কিছু করার কথা না?
এবং এইখানে এইখানে একটি বিষয়, আরেকটি বিষয় আসছে প্রশ্নবিদ্ধ, যে তাকে গলাটা মানে তার মাথা কাটা হয় প্রথমে, অর্থাৎ তাকে হত্যা করার পরে তাকে টেনে নেওয়া হয় বাথরুমে, মাথা কাটা হয়, তারপরে তার মাংস ছাড়ানো হয়। এখানে যে প্রতিবেদন আসছে, গোয়েন্দা প্রতিবেদন, হ্যাঁ চামড়া ছাড়ানো, এটা মানুষ কি ওই পশু নাকি যে চামড়া ছাড়ানো যায় মানুষের?
চামড়া চামড়া ছাড়ানো হয়, চামড়া
How how it is possible? এরকম একটা টেন্স সিচুয়েশনে, হত্যাকাণ্ডের মতো জায়গায়, এইখানে টুকরো টুকরোর বিষয়টা যদি আমি ধরে নেই যে যে বাস্তবতার নিরিখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টুকরার ঘটনা শুনেছি বহুবার, যে টুকরা মানে এটাকে সরানোর জন্য, মানে যাতে কোথাও ফেলা যায়, কোন এক ছোট্ট বাক্সে ঢোকানোর জন্য সুবিধার্থে অনেক সময় দেখা যাচ্ছে টুকরা করা, যেহেতু একটা মানুষকে নেওয়া সম্ভব।
জি টুকরা করা যায়, আবার মাংস ছাড়ানো,
এখন প্রশ্ন তাহলে ওই লাগেজে তাহলে কি ছিল? টুকরো করে তো ধরেন আমরা যতটুকু শুনেছি ওই সেফটি ট্যাঙ্কে ফেলা হয়ে ফেলা হয়েছে এবং ফ্লাশ করে এখানে এটাকে ফেলে দেওয়া হয়েছে, যেটা
এটি তো এটি তো ন্যারেটিভের শেষ পর্যায়ে, অর্থাৎ প্রথম দিকে বলা হয়েছে যে টুকরো টুকরো করে মাংস হাড্ডি সেপারেট করা হচ্ছে, তারপরে বলা হচ্ছে যে মাংস করা হচ্ছে, এর মাংসের কিছু অংশ নিয়ে নিয়ে নেওয়া হচ্ছে। এটিও কিন্তু প্রশ্নবিদ্ধ যে এই যে আপনি খেয়াল করে দেখবেন সিসিটিভি ফুটেজে যে, আমি জানি না আপনি যদি এখন দেখাতে পারতেন, এই যে what is call the suitcase, সুটকেসের সাইজটা কিন্তু একটা সামথিং লাইক মিডিয়াম অথবা স্মল মিডিয়াম এই ধরনের একটা সাইজের একটা সুটকেস। এই সুটকেসে এই আজিম, এমপি আজিমের মতো একটা বিগ ম্যান, তাকে অ্যাকোমোডেট করানো এবং ইজিলি নিয়ে যাওয়া, এই ট্রলি যাচ্ছিল খুবই ইজিলি যা দেখা যাচ্ছে। এবং এইখানে এই ট্রলিতে বা এই সুটকেসে কি রিয়েলি আজিম ছিল বা তার তার যে মৃতদেহের যে খণ্ড অংশগুলো ছিল কি না, এটিও তো প্রশ্নবিদ্ধ। সুতরাং অনেকগুলো প্রশ্ন চলে আসছে, অনেকগুলো প্রশ্ন চলে।
হ্যাঁ, অনেকগুলো প্রশ্ন, ঠিক আছে, এটা ঠিক আছে। মাংসকে তো বলা হয়েছে যে ফ্লাশ করে দেওয়া হয়েছে টয়লেটে বা সিঙ্ক, যেটা পাওয়া গেছে গতকালকে যতটুকু শুনলাম যে এটা প্রায় পনেরো দিন পর যতটুকু শুনছি সেই মাংস টুকরাগুলিকে পাওয়া গেছে। আহ যারা ফরহাদ হোসেন, আপনি কি ঠিক আছেন? আমি আপনি কি শুনতে পাচ্ছেন? বারবার উঠছেন, আমার কাছে মনে হচ্ছে যে আপনি ইয়ের একটু যদি শুনেন মনোযোগ সহকারে। আর আরেকটা জিনিস হলো যে ব্রিফ সুটকেসটা বের করা হয়েছে, সেই সুটকেসটার মধ্যে তাহলে হাড্ডিও তো থাকতে পারে, কারণ হলো মাংস এখানে ফেলা হয়েছে, তার বাকি থাকে হাড্ডি, হাড্ডিকে তো আর কিমা করা সম্ভব না, ওখানে মেশিন ছিল না, শুধুমাত্র যতটুকু শুনছি কিমা করা হয়েছে হয়তো ওই চাপাতি দিয়ে বা এই জাতীয় কিছু দিয়ে। এখন কথা হলো হাড্ডিকে নিয়ে ফেলে যাওয়া, প্রশ্ন উঠছে, অনেকে বলছে তাহলে হাড্ডিগুলি গেল কোথায়, এবং ব্রিফকেসকে তো আর গায়েব করা সম্ভব না বা সুটকেসকে গায়েব করা সম্ভব না, সেটা কোথাও না কোথাও ফেলা ফেলা হয়েছে। সেই সকল জায়গাতে যারা ফেলেছে তাদেরকে নিয়ে সকল জায়গাতেই কিন্তু খোঁজা হয়েছে, এখনো পর্যন্ত সেটির হদিস পাওয়া যায়নি। এমন প্রশ্ন উঠছে, এই জায়গায় কি আপনার কোনো কিছু বলবার আছে কিনা? এরপর জনাব ফরহাদ হোসেনের কাছে আসছি।
জি, এই ব্যাপারে যে খোঁজাখুঁজি যা হয়েছে এই যে স্থানীয় যে ডোবাতে, নালায়, এই এই ডোবাডুবির প্রক্রিয়াতে মিডিয়াতে যা আসছে সেটি হলো যে যে ডুবুরি চ্যালেঞ্জ দিয়ে বলেছে যে আমি পনেরো বছর যাবত কাজ করি, এই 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 নালার বা এই যে স্বল্প পানিতে যদি ফেলে দেওয়া হয় একটি সুটকেস কিংবা মাংসগুলো যদি টুকরো যদি ফেলে দেওয়া হয় কিংবা হাড্ডি ফেলে দেওয়া হয়, তাহলে এটি বের করা আমার জন্য খুবই ইজি ব্যাপার, আমরা পাচ্ছি না, কোনো কিছুই পাচ্ছি না। সো এই বিষয়টিও প্রশ্ন রাখছে এখন যে জিহাদ বক্তব্য রাখছে বা খুনিদের বক্তব্যের উপর ভিত্তি করে সিরিজ অফ অ্যাক্টিভিটিস হচ্ছে, এটিকে আমি যে আমি ন্যারেটিভ হিসেবে দেখছি। এই ন্যারেটিভ গুলো গোয়েন্দা সূত্র থেকে আসছে জনগণের কাছে মিডিয়ার মাধ্যমে, আর গোয়েন্দা বারবার বলছে যে ওদের ইন্টারোগেশনের মাধ্যমে যে করেছে তার মাধ্যমে এসছে। ইয়েস, এখন এটি প্রাসঙ্গিকভাবে একজন গোয়েন্দা ইনভেস্টিগেশনে এই ধরনের প্রশ্ন যে যে কিলার তাকে করতেই পারে বা চলতেই পারে, বাট এত প্রাসঙ্গিক, এত এত ইনিশিয়াল স্টেজে এতগুলো ন্যারেটিভ একটার পরে একটা বারবার চেঞ্জ করা এবং চেঞ্জ করে ফাইনালি কিছু মাংসের টুকরা, কিছু চুল, কিছু হাড্ডি এখন এটি ফরেন্সিক টেস্টের জন্য পাঠিয়েছে। সো অ্যাকচুয়ালি এই পুরো প্রক্রিয়াতে এই পুরো প্রক্রিয়াতে আমার কাছে এখন মনে হচ্ছে যে এটি নেটিজেনদের যে অনেকের হ্যাঁ প্রশ্ন, নেটিজেনদের হাজার হাজার নেটিজেনরা এই ব্যাপার নিয়ে উদ্বেগ এবং প্রশ্ন।
উদ্বেগ বা প্রশ্ন
এখানে একটি কথা আপনাকে মনে করাতে চাই যে জি জি কথাটি হলো যে দৃষ্টি ফেরানোর খেলায়, অর্থাৎ আপনি যদি একটি সরকার যদি দৃষ্টি ফেরাতে চায় তাহলে তারা বিভিন্ন ফর্মে কতগুলো প্রপাগান্ডা তৈরি করে এবং জনগণের যে জাতির দৃষ্টি ফেরাতে চায় সেটি বারবার প্র্যাকটিস হয়েছে।
এ পর্বে শেষ করব জি বলে। না, এই কারণ নিয়ে আমি আপনাকে আসছি, আপনি কারণটা বলবেন। আমাদের আরো হয়তো জনাব ফরহাদ হোসেনের কাছেও আমি একই প্রশ্ন থাকবে, তার কাছ থেকে এসে আমি আপনাকে কারণটা অথবা কারণটা বলে ফেলুন, আমি কারণ ওনার কাছে যাচ্ছি, আপনি কারণটা কি হতে পারে?
না না কারণ এখানে কারণ কি হতে পারে?
মূলত হলো আপনি এত যে স্টেটমেন্ট দিয়েছেন আর এত বড় গল্প বলুন, বা যদি ধরে নেই আপনার কথা ধরে বা নেটিজেনদের কথা ধরে যে আসলে অসঙ্গতি আছে এই পুরো ন্যারেটিভ থেকে শুরু করে পুরো ঘটনার পেছনে, আপনারা একটার সাথে আরেকটা সিকোয়েন্সের কোনো মিল খুঁজে পাচ্ছেন না, যেটা আপনার কথা শুনে বুঝতে পারলাম। তার মানে এত বড় ঘটনা এই মুহূর্তে বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ তদন্তকারী তদন্তকারী সংস্থা এবং জনাব এমপি আনার আনোয়ার আনার আনোয়ারুল আজিম আনার, তারও আপনার এরকম হত্যাকাণ্ডের শিকার হওয়া ইচ্ছাকৃতভাবে তো আর সে যায়নি এবং সে তো নিরুদ্দেশ, তাকে পাওয়া যাচ্ছে না, এটাও তো সত্য কথা। তাহলে কেন এরকম একটা অবস্থার তৈরি করতে যাবে? এর পেছনে মূলত কোনো বড় ধরনের কারণ আপনি দেখেন কিনা, যদি বলি ছোট্ট করে, এত বড় প্রশ্ন ছোট্ট করে এই পর্যায়ে উত্তর দেবো, পরবর্তী আবার বলতে পারবেন।
হ্যাঁ, আমি আমি ছোট্ট করেই বলছি, এই বিষয়টি খুবই সেন্সিটিভ। আমি আমার অভিমত রাখতে চাচ্ছি, বিশেষ করে নেটিজেনদের যে তাদের যে কমেন্টস, তাদের যে মুহুর্মুহু কমেন্টস, হাজার হাজার লক্ষ লক্ষ নেটিজেন এই ব্যাপারে উদ্বিগ্ন। এইখানে একটি বিষয় দেখুন, প্রত্যেকেই একটা group, one group is saying যে সে ছিল অপরাধী, সে চোরাচালানি, সে মানুষ খুন করেছে, এই বিষয়গুলোকে টেনে এনে সে বলছে যে তাকে যা করা হয়েছে এটি ভালো হয়েছে, কিছু কিছু মানুষ সেটি এক্সপ্রেস করছে। আরেকটি মানুষ এক্সপ্রেস করছে যে এটা কি করে সম্ভব, একটা জলজন্ত মানুষকে এরকম একটি ফ্ল্যাটে নিয়ে এইভাবে টুকরো টুকরো করে ফেলা, এর চেয়ে বড় নৃশংস কাজ কি করে হয়। এইখানে আরেকটি বিষয়ে আসছে যে আশ্চর্যজনকভাবে যে is it really fact যে তাকে টুকরো টুকরো করা হয়েছে? আবার কি বলছে যে পার্টি করা হয়েছে, এখানে মশলা দিয়ে হলুদ লাগিয়ে তারপরে রাতে পার্টি করা হয়েছে, কেউ কেউ বলতে চাচ্ছে, প্রকাশ করতে চাচ্ছে মিডিয়ার মাধ্যমে, সেটি ইন্ডিয়ান মিডিয়ার মাধ্যমে আসছে। এবং বিশেষ করে যে যে তাকে তার মাংস কি খাওয়া হয়েছে নাকি, এটা উদ্ভট কিছু কথাবার্তা আসছে। এই কথাবার্তাগুলোর মাধ্যমে ফাইনালি যে বিষয়টা আসতেছে যে আসলে তো সে তার কোনো অস্তিত্বই পাওয়া যাচ্ছে না। সুতরাং এইখানে মনে হতে পারে এটি কি এই সাগরে যে জাহাজকে হাইজ্যাক করেছিল এরকম একটি দৃষ্টি ফেরানোর খেলা, অথবা একটি ট্রেনে।
কি কারণে দেশে এখন তো ইলেকশনও নাই, নির্বাচনও নাই, এখন কি কি
আচ্ছা আচ্ছা না আমি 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 আসছি এখানে, কিংবা ওই যে ট্রেন, না এবার ট্রেনে আগুন দেওয়া, মানুষের দৃষ্টি ফেরানো এরকম, নাকি বারবার যে দৃষ্টি ফেরানোর জন্য যে জঙ্গি জঙ্গি খেলার যে মহড়া হয়েছে বাংলাদেশে গত পনেরো বছরে তারই ধারাবাহিকতা, নাকি এই যে সর্বশেষ সবচেয়ে সেন্সিটিভ সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে আমেরিকান পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে নিষেধাজ্ঞা এবং তাকে নিয়ে যে লিড নিউজ হচ্ছে বারবার, এবং এটি একটি সেন্সিটিভ ওয়ার্ল্ড bangladesh সেনাবাহিনী, যেখানে সরকার বলছে সেনাবাহিনী তার বিচার করবে, আর অন্যদিকে পুলিশ বাহিনী সেটিও সেন্সিটিভ একটি বাহিনী, যে পুলিশ বাহিনী আইন এবং বিশেষ করে এইরকম ক্রিমিনাল জগৎকে তারা চিহ্নিত করার জন্য বা এটিকে ফাইন্ড আউট করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য তারা কাজ করে।
সরকার এখানে ইচ্ছাকৃত কেন করতে যাবে?
এইখানে পুলিশ বাহিনীর প্রধানকে নিয়েও একটা বিশাল আইনি প্রক্রিয়া চলছে তার।
আচ্ছা
সো এই বিষয়গুলোর পাশাপাশি আরেকটি প্রশ্ন আসছে যে প্রধানমন্ত্রী এই বিনা ভোটের এই সর্বশেষ যে ডামি প্রধানমন্ত্রী, তিনি বলেই দিয়েছেন যে আমাকে সরিয়ে কাকে বসানো হবে, এই যে প্রশ্ন এবং আমেরিকার আসা যাওয়া এবং এই প্রক্রিয়াগুলোর মাধ্যমে কি আরো বড় কোনো এপিসোড আছে কিনা সরকারের সামনে, সরকার কি কোনো প্রেসারে আছে কিনা, এমন একটি প্রক্রিয়ার মধ্যে সরকার কি চাচ্ছে কিনা যে পুলিশ বাহিনীর যে গোয়েন্দা সংস্থাদের তৎপরতা ভারতের সাথে, যে ভারতের সহযোগিতায় এই সরকার বসে আছে, চার চারবার তারা ক্ষমতায় বসে দীর্ঘায়িত করছে, সেই ভারতের সাথে এত সুন্দর একটা কোঅর্ডিনেশন চলছে, কোঅর্ডিনেশনটা কিন্তু দারুণ সুন্দর চলছে, বাট এইখানেই কিছু প্রশ্ন দেখা দিয়েছে যে এই কোঅর্ডিনেশনের মাধ্যমে বিভিন্ন ধরনের মিডিয়া বিভিন্ন কথা বলছে, বিশেষ করে ভারতের পুলিশ প্রথমেই যে যে কাজটা করেছে, যে বলছে যে তারও দেহ পাওয়া গেছে, এটি পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে, আংশিক পাওয়া গেছে, এরপর থেকে নাই। আবার এই যে বিষয়গুলো ধারণা করা হচ্ছে, এখানে একটা স্কুল অফ থট, একটা যে একটা চিন্তাশীল জগৎ মনে করছে যে এখানে এই bangladesh গোয়েন্দা সংস্থাকে ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা কি কোনো ধরনের ইনস্ট্রাকশন দিচ্ছে কিনা, এবং এই প্রক্রিয়া এই প্রক্রিয়াতে কোনো ধরনের জাতির অ্যাটেনশন ডাইভার্ট করা হচ্ছে কিনা, সে কি এখন প্রশ্ন।
আচ্ছা জাতির অ্যাটেনশন ডাইভার্ট, অ্যাটেনশন ডাইভার্ট, জাতি জাতির অ্যাটেনশন ডাইভার্টটা করার একটা উদ্দেশ্য থাকতে পারে, এটাই আপনার মূল কারণ হিসেবে দেখছেন বর্তমানে যে স্যাংশন থেকে শুরু করে বিভিন্ন বার, এটি আপনার একটা ধারণা এবং যা নেটিজেনরা এমন মনে করছে বলে আপনি মনে করছেন।
জি।